শরতের মাঝামাঝিতে শেষ বৃষ্টির যেন জানান দিচ্ছে, বলছে হয়তো শীত খুব শীঘ্রই আসবে। শীতের সবজি নামতে শুরু করেছে বাজারে। কয়েকদিন থেকেই নিম্নমুখী কাঁচা বাজারের সবজি। চাঁপাইনবাবগঞ্জের সবচেয়ে বড় বাজার পুরাতন বাজারে আজকে কাঁচা বাজার নিয়ে জানবো। প্রথমে জানবো বাইরে থেকে আসা বেশ কিছু সবজির দাম। আজকে কথা বলবো বিক্রেতা সাইফুল ইসলামের সাথে। আমরা দেখতে পাচ্ছি যে আপনি বাইরে থেকে বড়ি নিয়ে এসেছেন, আমরা চিচিঙ্গা দেখতে পাচ্ছি, আরও বেশ কিছু সবজি দেখতে পাচ্ছি। কোনটা কত দামে বিক্রি করছেন?
সিসিন্দা তিরিশ টাকা কেজি, আবার সুটে একশো আশি টাকা কেজি, বড়ি হলো আপনার দুশো টাকা কেজি ভাই। আর লাউ জালি পঁচিশ টাকা পিস, বিশ টাকা পঁচিশ টাকা পিস।
যেহেতু এখন আমাদের মানে এই যে বর্ষার একদম শেষ মৌসুমের দিকে, তো সবজির দাম কেমন আছে, কমছে না বাড়ছে এরকম মনে হচ্ছে?
শীতের সবজি অনেক দাম কম,
যেহেতু এখনো শীত আসেনি, বর্ষায় চলছে, তো সেই হিসেবে কীরকম চলছে?
সেই জন্য দাম অনেকটা আগে চান নিম্ন বাজার।
আমরা দেখলাম বেশ কিছু কয়েকটি সবজির দাম, আরও জানবো। আমরা আমার একজন একজন বিক্রেতার কাছে যাব, সুমন আছেন, উনি বেশ কিছু সবজি বিক্রি করছেন। কোন সবজির দাম এমন কেমন চলছে, গত সপ্তাহের চাইতে বেশি দামে না কম দামে বিক্রি হচ্ছে সেটি জানবো। সুমন ভাই, আপনারা এখানে দেখছি অনেকগুলো সবজি আছে, আসলে কোন সবজি কত দামে বিক্রি করছেন?
কাঁকরোল হয়েছে আপনার কাল বেচলাম পঞ্চাশ, আজ পঁয়ত্রিশ। জালি হয়েছে তিরিশ টাকা, লাউ হয়েছে পঁয়ত্রিশ, তোড়া পঁয়ত্রিশ, পেঁপে পনেরো, টমেটো নব্বই টাকা কেজি, করলা পঞ্চাশ, ঝিঙ্গা চল্লিশ।
আসলে গত সপ্তাহের চাইতে সবজির দাম নিচ দিকে আছে না এখন দাম বেড়েছে?
গত সপ্তাহে বেচলাম কুমড়ার জালি পঞ্চাশ, এই সপ্তাহে বেচছি তিরিশ টাকা করে। জি নব্বই ছিল, দেড়শো টাকা কেজি, এখানে আজ আজকের বাজার নব্বই টাকা কেজি বেচছি আপনি ধরেন।
আমরা দেখতে পাচ্ছি যে শীতের সবজি বাঁধাকপি নামতে শুরু করেছে, আরও বেশ কিছু ফুলকপি সহ বেশ কিছু শীতের সবজি হয়তো কয়েকদিনের মধ্যেই নামতে শুরু করবে। এখন শীতের সবজি কয়েকদিনে আসলে কত করে বিক্রি হচ্ছে একটু জানবো। শীতের সবজি আমরা দেখতে পাচ্ছি যে বাঁধাকপি কত করে বিক্রি করছে?
নর্মালে এমনি দিনে বিক্রি হয় সত্তর আশি, আজকে বিক্রি হচ্ছে পঞ্চাশ ভাই।
আরো কয়েকদিন আগে কত ছিল?
সত্তর টাকা কেজি বিক্রি হচ্ছে, পাইকারি বিক্রি হচ্ছে আপনার সত্তর।
এটা কি
খুচরা মূল্য আরও বেশি আছে, আশি টাকা নব্বই টাকাও বেচছে, কিন্তু পাইকারি সত্তর টাকা কেজি বিক্রি হচ্ছে।
আর আজকে
আজকে পঞ্চাশ টাকা, বৃষ্টির জন্য পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
শীতের সবজি কি আরো কিছু আসার সম্ভাবনা আছে বলে মনে করছেন?
আচ্ছা, দুই একদিনের মধ্যে ফুলকপি নামতে পারে, দু একদিনের মধ্যে নামতে পারে ফুলকপি।
আপনারা যেমনটি শুনছিলেন যে বাঁধাকপি যেহেতু বাজারে এসেছে, ফুলকপিও নামবে, আরও বেশ কিছু সবজি নামবে বলে আমরা প্রত্যাশী। আমরা এখন চলে যাব মশলার বাজারে। নিত্য প্রয়োজনীয় যে বাজারগুলি আছে মানুষের, সেই বাজারের মশলা বাজারটি আজকে জানবো। আমরা পুরাতন বাজার থেকে মুদি ব্যবসায়ী শাওনের কাছ থেকে জানবো আজকের বাজার দর। গত কয়েকদিন থেকে আমরা জানি প্রায় বেশিরভাগ মুদি পণ্যের দাম স্থিতিশীল আছে। আজকের বাজার দরটা আসলে কেমন আছে? চাল, ডাল, পেঁয়াজ, চিনি, তেলের।
আপনার পেঁয়াজের দাম দেশি পেঁয়াজ হিসেবে তুলনামূলক মোটামুটি প্রায় কমই আছে একদিক দিয়ে, আপনার ইন্ডিয়ান পেঁয়াজ যেহেতু নাই সেই হিসেবে দেশি পেঁয়াজের দাম কমই আছে। আর এমনিতে বাজার দর যেরকম চাল ডালের মূল্য মানে ঊর্ধ্বগামী কোনো মূল্য নাই। তেলের দামটা প্রায় কয়েকদিন মানে আপনার একটা দুটা কম বেশি হয়। অন্যান্য ধরেন যেগুলো চাল আছে, ডাল আছে, যেরকম আটাশ চাল, সন্না চাল, এগুলো চালের দাম স্বাভাবিক আছে, দাম বাড়ে নাই। আর ডালের মধ্যে আপনার মুসুর ডাল, কালো ডালের দাম ঊর্ধ্বগতি কোনোটা নাই, দেশি ডালের দামটা একটু বেড়েছে। তো আপনার বাদ বাকি অন্যান্য ডাল যেরকম খেসারি ডাল বা আপনার অ্যাঙ্কার ডাল, এগুলো ডালের দাম কম আর কি।
কোনটার দাম কেমন আছে? আদা, পেঁয়াজ, রসুন এগুলোর দাম এবং চাল ডাল এগুলোর দাম কেমন আছে? কোনটার দাম কেমন আছে?
আপনার আদার বাজার, আপনার আদা তো বেশ কয়েক দেশ থেকে আমাদের দেশে ঢুকে, সেই হিসেবে আপনার বার্মা আদার দাম খুচরা একশো বিশ টাকা কেজি, কেরালা আদা আছে একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট, আপনার কোয়ালিটির উপর দাম হয়। রসুনের দাম স্বাভাবিক আছে একশো বিশ থেকে একশো তিরিশ টাকা কেজি। আপনার আটাশ চালের দাম সত্তর টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে, মানে তাওয়ার চাল আছে, ব্রয়লার চাল আছে, এইসব কোয়ালিটি আছে আপনার। আর মসুর ডাল আছে আপনার যেটা ভিআইপি বা আপনার যেটা মোটা ডাল বলে একশো টাকা কেজি, দেশি ডাল একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি আছে, অ্যাঙ্গা ডাল পঞ্চাশ পঞ্চান্ন টাকা কেজি। এই তো আপনার অবস্থা।
আমরা জানি পেঁয়াজের বাজারটা মোটামুটি একটা অস্থিতিশীল অবস্থায় আছে। পেঁয়াজ আমরা সাধারণত পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে থাকে, এটি এখন তো একটু বেশি সত্তর থেকে আশি। সেই সাথে আমরা দেখি যে ডিমের দামটাও একটু ঊর্ধ্বগতি ছিল। এই আমরা জানি যে চিনির দামও কমেছে, তো এইগুলোর দাম আসলে কেমন?
আর চিনির দাম আপনার গত কয়েক মাস থেকে আপনার একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যে আছে, দাম কমছে না বাড়ছে না, এই দামই আছে। আর ডিমের দামটা মাঝখানে প্রায় একবার তিনশো আশি টাকা পাতা হয়েছিল, এখন আবার তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা পাতা চলতেছে। আর হচ্ছে কি যে আপনার যে পেঁয়াজের দামের কথা বলছেন, আর দেশি পেঁয়াজ ধরেন যে দামটা বেশি হওয়ার কারণ হচ্ছে যে ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকছে না, আর ইন্ডিয়ান পেঁয়াজ আপনার ঢুকলেও দাম বেশি, যার কারণে হচ্ছে আপনার দেশি পেঁয়াজটা আপনার ওই ষাট থেকে আপনার সত্তর আশি এর মধ্যেই দামটা থাকছে আর কি, কোয়ালিটি হিসেবে। এক এক জায়গায় মানে এক এক জায়গায় পেঁয়াজের দাম এক এক রকম।
আপনারা যেমনটি মুদি ব্যবসায়ী শাওনের কাছ থেকে শুনছিলেন যে প্রায় বেশিরভাগই পণ্যের দাম স্থিতিশীল আছে, যদিও কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, তারপরেও বেশিরভাগ পণ্যের দাম স্থিতিশীল আছে এবং বেশ কিছু পণ্যের দাম এখন প্রায় নিম্নমুখী। হ্যাঁ, আমরা এবার চলে যাব একটু মাছ বাজারে, মাছ বাজারের অবস্থা জানবো। চাঁপাইনবাবগঞ্জের সবচেয়ে মাছ বড় বাজার নিউ মার্কেট বাজার, যেখানে পাইকারি এবং খুচরা দুটোই বিক্রি হয়। আজকে আমরা দেখতে পাচ্ছি নিউ মার্কেট বাজারে যথেষ্ট ক্রেতাদের সমাগম এবং মাছের আমদানিও ভালো। আজকে মাছের ব্যবসায়ী হামিদুরের কাছ থেকে জানবো আজকের বাজার দর নিয়ে। আমরা জানি কি যে যেহেতু এই মুহূর্তে এই সময়টাতে মাছের আমদানি বেশি, বন্যা নিচে নামছে, আসলে কোন মাছের দাম কেমন চলছে বা মাছের আমদানি কেমন?
আজকে আপনার গত সপ্তাহে চাইতে মাছের দাম আপনার কমই আছে, গত সপ্তাহে চাইতে আমদানি একটু বেশি হয়েছে। যেরকম এক কেজি রুই আপনার গত সপ্তাহে দুশো আশি টাকা নব্বই টাকা বিক্রি করছিলাম, আজকে দুশো ষাট টাকা পঞ্চাশ টাকা বিক্রি করছি আপনার। তারপরে ইলিশ মাছ ধরেন কি যে এক কেজির মাছ আপনার চব্বিশশো টাকা বিক্রি করছিলাম, আজকে তেইশশো টাকা কেজি বিক্রি করেছি। চিংড়ি মাছ ধরেন কি যে এক হাজার টাকা বিক্রি করেছি, আজকে নয়শো টাকা বিক্রি করছি। গত সপ্তাহে চাইতে এই সপ্তাহে আপনার তুলনামূলক দাম কমই আছে। নদীর মাছের একটু আমদানি কম আবহাওয়ার কারণের জন্যে, তবে নদীর মাছটার একটু দাম বেশি।
আপনারা মাছ বিক্রেতা হামিদের কাছ থেকে যেমনটি শুনছিলেন যে অন্যান্য সপ্তাহের চেয়ে আজকে মাছ বাজারের দাম একটু কমই আছে। নদীর মাছের দাম যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, একটু আমদানি কমের কারণে নদীর মাছের দামটা একটু বেশি, বাকি সব মাছের দাম একটু নিম্নমুখী আছে। আমরা এবার চলে যাব একটু মাংসের বাজারে। মাংসের বাজার নিয়ে আজকে জানবো আমরা। গত কয়েক মাস ধরে গরু এবং খাসির দাম স্থিতিশীল থাকলেও মুরগির দামের হেরফেরটা প্রতি সপ্তাহেই হচ্ছে। গরু সাতশো টাকা বিক্রি হচ্ছে, খাসি বিক্রি হচ্ছে এক হাজার টাকা কেজি। আজকের মুরগি বিক্রেতা জাহিদের কাছ থেকে জানবো আজকের মুরগির বাজারটা কেমন।
আপনার ব্রয়লার হলো একশো আশি টাকা কেজি, সোনালি পাকিস্তানি যেটা আছে এটা হলো দুশো ষাট টাকা কেজি, লাল লেয়ার হলো দুশো আশি টাকা কেজি। আর এদিকে পাতি হাঁস আছে আপনার হলো সাড়ে পাঁচশো টাকা কেজি, রাজহাঁস ছয়শো পঞ্চাশ টাকা কেজি। দেশি মুরগি আগের থেকে দাম কমেছে, গত সপ্তাহ থেকে এ সপ্তাহে দাম কম। আপনার পাইকারি হলো তিনশো নব্বই টাকা কেজি, বিক্রি হলো চারশো দশ।
আপনারা যেমনটি শুনছিলেন যে আমাদের বেশ কিছু মুরগির দাম গত সপ্তাহে চেয়ে দশ টাকা করে বেড়েছে। আমরা পুরাতন বাজার এবং নিউ মার্কেট ঘুরে বেশিরভাগ পণ্যের দাম প্রায় নিম্নমুখী। সবজির আমদানি ঠিক থাকায় সবজির দামটা এমনি করছে, মশলার দামও আছে স্থিতিশীল, কিন্তু বাড়ছে মুরগির দাম। ক্রেতাদের প্রত্যাশা আয় ব্যয়ের হিসাবটা যেন সামঞ্জস্য থাকে। নয়নালির ক্যামেরায় রেজাউল করিম, রেডিও মহানন্দা, Chapainawabganj.